class 12-এর সকল ছাত্রছাত্রীকে সুস্বাগতম। আজকে আমি তোমাদের class 12-এর 4th সেমিস্টারের যে সংস্কৃত সিলেবাস আছে সেই সিলেবাস দিয়ে শুরু করছি। দেখো, সংস্কৃত আমি পারি নাই আলোচনা করতে তোমাদের, আমার শরীর খারাপ, তো এখন তোমাদের সিলেবাসটা আলোচনা করছি, এরপরেই আমি গদ্যটা আলোচনা করছি। আজকেই করে দিচ্ছি গদ্য, তোমাদের হাস্যবিদ্য কথা, তারপরে বনেচর ভাষণম, তোমরা পরপর দেখে নেবে। তো আজকে সিলেবাসটা দেখো। তো সিলেবাসটা প্রথম থেকে বলি, তোমাদের 40 নাম্বারের আছে, 40 নাম্বারে মোট 20 নাম্বার গদ্য থেকে, 10 নাম্বার তোমাদের ব্যাকরণ থেকে, আর এই 10 নাম্বার হচ্ছে সাহিত্যের ইতিহাস থেকে। এবার গদ্য আছে তোমাদের তিনটে গদ্য আছে, একটা হচ্ছে হাস্যবিদ্য কথা, দুই হচ্ছে বনেচর ভাষণম, আর তিন হচ্ছে আত্রেয়ী বনদেবতা সংবাদ। তো এই তিনটি তোমাদের গদ্য থেকে প্রশ্ন আসবে 20 নাম্বারের, ঠিক আছে। এবার এই 20 নাম্বারটা কেমন ভাবে আসবে দেখো, সব থেকে যেটা ভীষণ ভীষণ কঠিন সেই ব্যাপারটা হচ্ছে এইটা। তোমাদের গদ্য থেকে আসবে 5 দুগুণে 10, মানে 10 নাম্বারে শর্ট, মানে 2 নাম্বারে 5টা প্রশ্ন আসবে, 5 দুগুণে 10। কিন্তু যে ব্যাপারটা আমি পুরো ক্লিয়ার করে দিয়েছি, তোমরা স্পষ্ট বুঝতে পারছো যে এখানে প্রশ্ন 2 নাম্বারের শুধুমাত্র সংস্কৃত, শুধুমাত্র সংস্কৃত কত, 2 গণিত 3 সমান 6, অর্থাৎ 3টি করতে হবে, সংস্কৃততে লিখতে হবে, সংস্কৃত ভাষাতে লিখতে হবে, বাংলা অক্ষরে লিখতে পারো, সংস্কৃত অক্ষরে লিখলে ভালো হবে, বাংলা অক্ষরে যদি লেখো কোনো অসুবিধা নাই, কিন্তু ভাষাটা সংস্কৃত ভাষায় হতে হবে। এবার এইখানেই অনেকের অসুবিধা হবে। নেক্সট 2 গণিত 2 সমান 4, এইটা কিন্তু বাংলা ভাষায়, বাংলাতেই প্রশ্ন হবে, বাংলাতেই উত্তর দিতে হবে, ঠিক আছে। যেমন হাস্যবিদ্য কথা গল্পটি রচয়িতাকে বিদ্যাপতি, তো এইরকম প্রশ্ন হবে। কিন্তু এই হাস্যবিদ্য কথা গ্রন্থ করচিত, এইটা সংস্কৃততে তোমাদেরকে উত্তর দিতে হবে, ঠিক আছে। তো 4 নম্বরের প্রশ্ন এই গদ্য থেকে নাই। 5 নম্বরের প্রশ্ন আছে দুটো, দুটো বড় প্রশ্ন আছে, চারটে আসবে, তিনটে মানে গদ্য থেকে, পদ্য থেকে, নাটক থেকে পরপর দেওয়া থাকবে। তো তোমাকে ওখানে কিন্তু চারটে প্রশ্নের মধ্যে তিনটে, দুটো করতে হবে বড় প্রশ্ন, ঠিক আছে। 5 নাম্বারের হয়ে গেল টোটাল 20। তাহলে যে বিষয়টা এখানের মধ্যে বেশি কঠিন সেটা হচ্ছে সংস্কৃততে এই শর্ট প্রশ্ন লেখাটা। তো তার জন্য আমাদেরকে কি করতে হবে? তার জন্য আমাদেরকে বহু প্র্যাকটিস করতে হবে। যারা সংস্কৃত ব্যাকরণে দক্ষ, অর্থাৎ শব্দরূপ ধাতুরূপ ভালোভাবে জানো এবং ছোট ছোট অনুবাদগুলো তারা শিখেছ, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই ভালো লাগবে। নচেত তোমাদেরকে এখন বহু প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে টেক্সটটাকে ভালো করে পড়তে হবে। 20 নাম্বার আছে, হিসাব করতে হবে, তাহলে টেক্সটটাকে ভালো করে পড়তে হবে। তুমি যদি টেক্সটটাকে ভালো করে পড়ো তাহলে এই 20 নাম্বার তোমার কিন্তু হাতের মুঠোয় চলে আসবে। তাহলে নোটটা, এই নোটের ব্যাপারগুলো আমি সর্বদাই বলে থাকি, নোটের চিন্তাটা পরে হবে। আগে যে টেক্সট আছে, হাস্যবিদ্য কথা, বনেচর ভাষণম, আত্রেয়ী বনদেবতা সংবাদ, যে টেক্সটগুলো আছে, এই টেক্সটগুলোকে একদম মুখস্থ করার মতন ঝরঝর ঝরঝর করে পড়ে দিতে হবে। ঠিক আছে, বেশ। এরপরে চলে আসছি ব্যাকরণে। ব্যাকরণ দেখো, প্রত্যয়, কারক, সমাস, এই তিনটি ব্যাকরণ তোমাদের আছে। তো প্রত্যয় আছে তোমাদের, জং প্রত্যয়, সন প্রত্যয় ইত্যাদি প্রত্যয়গুলো আছে তোমাদের। কারক আছে তিনটি কারক, তো ছটা কারকের মধ্যে তিনটে হয়ে গেছে আগে, তিনটে এখন আছে। এখন বোধহয় আছে তোমাদের সম্প্রদান, অপাদান আর অধিকরণ, এই তিনটে কারক আছে। আগে হয়ে গেছে কর্তৃ, কর্মকরণ, এই তিনটে হয়ে গেছে আগে। এখন চারটি কারক, বাকি তিনটি আছে। তো কারক আছে আর সমাস আছে, বাকি দুটো হয়েছে আর দুটো আছে, তাহলে সেই দুটো সমাস আছে আমার। তাহলে টোটাল 10 নাম্বারে, 2 নাম্বারের প্রশ্ন হবে এখান থেকে, 5 দুগুণে 10। ঠিক আছে, একসঙ্গেই থাকবে পরপর। প্রশ্নগুলো যদিও সহজ হবে, কিন্তু বোঝার সময়, প্র্যাকটিস করার সময় অনেক সময় লাগবে। তোমার এই যে প্রত্যয় শেখা চারটিখানি ব্যাপার নয়, প্রচুর মানে তোমাদেরকে একটু বুঝতে হবে, একটু বারবার প্র্যাকটিস করতে হবে, তবেই কিন্তু এই প্রত্যয় সম্পর্কে জ্ঞান লাভ করতে পারবে। ঠিক তেমনি কারকটাও তাই, কারকটা সম্পর্কেও তোমাদেরকে বুঝতে হবে, তারপরে তৈরি করতে হবে অনেকটাই। যে সামান্য তিনটে কারক আছে বলে খুব সহজেই হয়ে যাবে তা নয়, কিন্তু তোমাদেরকে কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হবে। সমাসের ক্ষেত্রেও ঠিক সেমই ব্যাপার, মানে এটা অনেকটাই দেখলে হবে না যে সমাসে হয়তো আমার এখানে 10-এর মধ্যে যদি ভাগ করি তাহলে হয়তো গড়ে 3 3.5 এরকম করে পাচ্ছে এরা, তো দেখলে হবে না, এদের পেছনে তোমাকে কিন্তু যথারীতি অনেকটাই সময় ব্যয় করতে হবে। বেশ, এরপরে আমি চলে যাব এই যে এই প্রশ্নটাই, সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসে অনেক আছে, দণ্ডী, বাণভট্ট, চম্পু কাব্য, তারপরে আছে সুশ্রুত, চরক এবং আধুনিক যে সমস্ত বাঙালি সংস্কৃত সাধক আছেন ওনাদের সম্পর্কে আলোচনা। এখানে শর্ট প্রশ্ন আসবে 3টি 2 নাম্বারের, ঠিক আছে? তাহলে 3 দুগুণে 6, 4 নাম্বারে মাত্র একটি আসবে। এগুলো মুখস্থ করে নিতে হবে, তোমাদেরকে নোটস আমি দিয়ে দেবো, সেই নোটসগুলো তোমরা মুখস্থ করে নেবে, ঠিক আছে? পড়ে নেবে ভালো করে, তাহলে এখানে 10-এ 10 হয়ে যাবে। তাহলে 40-এ কিন্তু 40 হয়ে যাচ্ছে। সব থেকে তাহলে কোন জায়গাটা কঠিন হতে পারে? এই জায়গাটা কঠিন হতে পারে আর এই জায়গাটা কঠিন হতে পারে, ঠিক আছে? 10 আর 6, তাহলে 16 নাম্বার। হ্যাঁ, কঠিন ব্যাপার, 40-এর মধ্যে, এই 40-এর মধ্যে 40ই তুলতে হবে, যা অবস্থা। তো বেশ, এই ছিল তোমাদের সিলেবাস সম্পর্কিত আলোচনা। যদি এরও মধ্যে কোনো কিছু আমি যেটুকু বুঝালাম, যেটুকু পারলাম, তো এরই মধ্যে তোমাদের যদি কোনো কিছু অসুবিধা হয় কমেন্টে জানাবে। অসুবিধা না হলে যদি ভালো লাগে তাহলে কমেন্টে যেন জানিও, ঠিক আছে? সবারই কাছে আমি আশা করছি একটা করে কমেন্ট করবে, হ্যাঁ ঠিক আছে? সবারই নাম কি কমেন্টে জানাবে। বেশ, ঠিক আছে, সবাই ভালো থাকবে। এরপরে ভিডিওটা দেখো, তোমাদের পরপর ভিডিওগুলো আমি আলোচনা করছি, ঠিক আছে? ভালো থাকো। class 12-এর সকল ছাত্রছাত্রীকে সুস্বাগতম। আজকে আমি তোমাদের class 12-এর সংস্কৃত যে গদ্যগুলো আছে, তোমাদের তিনটি গদ্য আছে। প্রথম গদ্যের নাম হচ্ছে হাস্যবিদ্য কথা। এই হাস্যবিদ্য কথা সম্পর্কে আজকে আমরা টেক্সট এবং সেই টেক্সটের অর্থ খুব সুন্দরভাবে বুঝে নেব এবং এই থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে, এই প্রশ্নগুলো কেমন হতে পারে, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি কি কি, সেই প্রশ্নগুলো সম্পর্কে আমরা আজকে এই ভিডিও থেকে জেনে নেব। যাদের হয়ে গিয়েছে তারা শোনো, তাহলে তোমাদের রিভাইজ হয়ে যাবে। আর যাদের হয় নাই তাদেরকেও আমি বলছি তোমরা শোনো, তাদের একদম এই পড়াটা ঝরঝরে হয়ে যাবে, একদম সমস্ত কিছু দেখবে সুন্দরভাবে বুঝে গিয়েছো। যাদের হয় নাই তারা তো পড়াটা শোনার পরে বুঝতে পারবে হ্যাঁ স্যার আমাদের হয়ে গেল। তো দেখো আমি শুরু করছি। গদ্য হাস্যবিদ্য কথা। হাস্যবিদ্য কথা আমাদের পড়াটার নাম হাস্যবিদ্য কথা। হাস্যবিদ্য যস্য স তস্য কথা। হ্যাঁ, তো হাস্যবিদ্য যস্য স মানে হাসির বিদ্যা জানে যে সে, ঠিক আছে? হাস্যবিদ্য যস্য, হাসির বিদ্যা যার সে, তাহলে হাসির বিদ্যা জানে যে সে, তার কথা, তস্য কথা তার কথা, তাহলে হাসির বিদ্যা জানে যে তার কথা এই গল্পের মধ্যে আমাদের আলোচিত হয়েছে, ঠিক আছে? এই হাস্যবিদ্য কথা কোথা থেকে নেওয়া হয়েছে? হাস্যবিদ্য কথা এই গল্পটি নেওয়া হয়েছে পুরুষ পরীক্ষা নামক গ্রন্থ থেকে। পুরুষ পরীক্ষা নামক গ্রন্থ থেকে। পুরুষ পরীক্ষা গ্রন্থের রচয়িতাকে? পুরুষ পরীক্ষা গ্রন্থের রচয়িতা হচ্ছে কবি বিদ্যাপতি, যাকে বলা হয় মৈথিল কোকিল, অভিনব জয়দেব। হ্যাঁ, বিদ্যাপতির বাংলা সাহিত্যেও বিরাট অবদান, হ্যাঁ, সংস্কৃত সাহিত্যেও বিরাট অবদান।
তো এই বিদ্যাপতি রচিত পুরুষ পরীক্ষা গ্রন্থের পুরুষ পরীক্ষা গ্রন্থ থেকে হাসুবিদ্য কথা গল্পটি গৃহীত হয়েছে। ঠিক আছে, ক্লিয়ার? বেশ, তাহলে পুরুষ পরীক্ষা গ্রন্থ, বিদ্যাপতি রচিত পুরুষ পরীক্ষা গ্রন্থে সম্ভবত 40টা গল্প আছে। ঠিক আছে, 40টি গল্প আছে, তার মধ্যে আমাদের এইটা হচ্ছে 39 নাম্বার গল্প। ঠিক আছে, এটা আমাদের 39 নাম্বার গল্প। তো বিদ্যাপতি এই গল্পগুলো রচনা করেছিলেন ওই যে মিথিলা রাজা শিবসিংহের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রদের নীতি শিক্ষা দানের জন্য এই গল্পগুলো রচনা করেছিলেন। আচ্ছা, তোমরা দেখো, আমরা আগে পড়েছি পঞ্চতন্ত্র পড়েছিলাম, তারপরে হিতোপদেশ পড়েছিলাম, সেখানে বলা হয়েছে পশু পাখিদেরকে নিয়ে নানা রকম নীতি শিক্ষা দানের জন্য সেই পঞ্চতন্ত্রের মহিলার ওপর নগরের রাজা অমর শক্তির দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রদের শিক্ষাদানের জন্য পণ্ডিত বিষ্ণু শর্মা পঞ্চতন্ত্র রচনা করেছেন, এটা আমরা জানি। ঠিক সেই রকমই বিদ্যাপতিও তাই এই মিথিলার রাজা শিবসিংহের পুত্রদের শিক্ষাদানের জন্য রচনা করেছেন এই পুরুষ পরীক্ষা গ্রন্থটা। কিন্তু তোমরা এটা মনে রাখবে যে ওই পঞ্চতন্ত্র, হিতোপদেশ ওইগুলো কিন্তু পশু পাখি ইত্যাদি নিয়ে রচনা হয়েছে, কিন্তু এখানে পশু পাখির কথা বর্ণনা হয়নি সেইভাবে, এখানে মানুষকে নিয়েই কিন্তু গল্পগুলো রচিত হয়েছে। ঠিক আছে, এটা মনে রাখবে। বেশ, এরপরে যেটা বলছি যে পুরুষ পরীক্ষা নাম কেন হলো, হাসুবিদ্যা নাম কেন হলো জানি, পুরুষের পরীক্ষা। হ্যাঁ, পুরুষের পরীক্ষা হবে। ঠিক আছে, কেমন পুরুষের পরীক্ষা দেখো, রাজার মেয়ের জন্য রাজার হ্যাঁ মেয়ের জন্য পাত্র খুঁজছে। তো ব্রাহ্মণ এসে বলছে, হে মহারাজ, আপনার পুরুষ পাত্র চাই তো? তো বলছে, হ্যাঁ, বিয়ের জন্য তো পুরুষ পাত্রই চাই, আমি আবার কি পাত্র নেবো? তা বলছে, না মহারাজ, পুরুষ পাত্র বলতে পুরুষে পুরুষেতে আবার বহু ভেদ আছে, গুণী পুরুষ আছে, সৎ মানে গুণী পুরুষ আর অগুণী পুরুষ, যেমন সৎ, ধার্মিক, সত্যবান, নিষ্ঠাবান, দয়াবান, চোর, ছেঁচোর, ডাকাত, লম্পট, জোচ্চোর, বিভিন্ন ধরনের পুরুষ আছে। সে কোন ধরনের পুরুষ খুঁজতে হবে, হ্যাঁ সেই রকম একটু দেখতে হবে। এবার একটা মেয়ের বিয়ে দিতে গেলে পরে যোগ্য পাত্র হাতে সম্পন্ন করতে হবে। এবার দেখা গেল যে মুখোশধারী পাত্র তো অনেক, যারা দেখা গেল যে অগুণী, যাদের কোনো গুণ নাই, অথচ মুখোশ ধরে তারা নানা রকমের অনেক কিছু বলে দেয়।